আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে আজকে হচ্ছে জমজম সুইসের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে সবগুলো হচ্ছে কটনের মধ্যে। তো ফার্স্ট অফ অল জমজম দেখাচ্ছি, এটা একদম জমজমের নতুন কালার আসছে, ইয়েলোর মধ্যে স্টেপ করা, ঠিক আছে। সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা হবে প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা আপু।
1350 টাকা। ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত 1350-এ পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু নতুন, 1350-এ পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা।
1350।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইস 1350। এগুলো সবগুলো ওড়না বড় হবে। এটা একটা হিট কালেকশন কিন্তু, এটা মূলত আবার সাদাবাহারের। হ্যাঁ, এটা সাদাবাহারের, কালার হবে তিনটা।
তিনটা কালার।
এটার সাথে সালোয়ার আছে আর ওড়নাটা কিন্তু বড় ওড়না। প্রাইসটা থাকবে এটাও 1350।
1350,
ওকে, 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা mauve pink colour, same price 1350 টাকা। এটার সাথেও একই রকম সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে 1350-এ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1350,
নেক্সট আছে হচ্ছে এটা পেস্তা গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1350।
1350,
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট এখানে জমজম সুইসের আরো কালেকশন আছে, যেমন এইটা, এটাও একই প্রাইস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা হচ্ছে জামা, এটা সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না হবে বড় ওড়না, প্রাইসটা একই থাকবে 1350। এই যে ওড়নাগুলো বিশাল বড়, সেম দাম 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, সালোয়ার প্যান কাটিং হবে আর ওড়নাগুলো বড় ওড়না, দামটা কি 1350 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1350,
নেক্সট আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে ইয়েলো কম্বিনেশন থাকবে। এটার ওড়নাটা কন্ট্রাস্ট ইয়েলো হবে, সাথে সালোয়ার ওড়না থাকবে, দামটা কি 1350 টাকা।
1350।
ওড়নাটা বড় ওড়না, সেম 1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, জমজম সুইচ, যেটাই নিবেন 1350, এটাও কি সেম প্রাইস।
জি,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না, সেম, প্রত্যেকটা ওড়নাই বড় জমজমের, 1350-এ পেয়ে যাচ্ছেন কিন্তু।
1350।
আচ্ছা ভাই, কিন্তু এই পাশেও আছে তিনটা।
হ্যাঁ,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন মূলত। গলায় ডিজাইনটা দেখুন, ট্রায়াঙ্গেল হাতায় আছে সেমটা, আর সালোয়ার ওড়না তো বড়, মানে ওড়নাটা বড় হবে, 1350।
1350।
দেন এটা একটা আছে সেম প্রাইস 1350-এ। প্রিন্টগুলো দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, আর এগুলো 100% কটন, কোনো মিক্স নেই, ঠিক আছে। সাইজ কিন্তু 46 পর্যন্ত না, 46 পর্যন্ত সাইজ হবে, সাথে ওড়না হবে, দামটা একই থাকছে 1350।
হ্যাঁ হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত হবে। 1350।
এটা একটা আছে ইয়েলো কালার,
কেউ একসাথে 5টা ড্রেস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা ড্রেসে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1350।
হোলসেল রেটটা একটু আলাদা হবে। 1350,
নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটাও গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, হাতায় আছে, এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়না বড় ওড়না, প্রাইসটা একই 1350 টাকা।
1350।
ওড়নাটা বড় ওড়না থাকবে, সেম 1350-এ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা আছে, দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও নতুন আসছে জমজমের, দেখতে পাচ্ছেন এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কি 1350।
1350 টাকা।
ওড়নাটা কন্ট্রাস্টে হবে, সেম দাম 1350। নেক্সটটা দেখাচ্ছি।
1350।
নেক্সট আছে এই ড্রেসটা, এটা বুটিক্সের, এটা গলায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে এটা?
এটা 1350। এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার ইয়েলোর মধ্যে, ওইটাও হবে।
এটা সেম মাস্টার্ড কালার, ওটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাস্টার্ড কালার,
দেন এটা একটা আছে, এটা সেম প্রাইস 1350, জমজমেরই
এটাও নতুন আসছে।
নতুন আসছে, সোভার কালার 1350।
1350,
ওকে, আরেকটা ডিজাইন আছে জমজমের লাস্ট ওয়ান, সেটা হচ্ছে এটা সেম প্রাইস, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি 1350 টাকা।
1350।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, ওড়না হবে বড় ওড়না। প্রাইস পড়ছে এটা কত?
এটা হচ্ছে 1299 টাকা।
1299 টাকা। এটা প্রাইস পড়বে 1299 টাকা। এটা রেঞ্জটা একটু ভিন্ন হবে। নেক্সটটা দেখাই। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা প্রাইস সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1299,
এগুলো গলায় হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা, 1299। এই যেটা একটা আছে
1299,
1299। এটা একটা ক্রিম কালার হবে, সেম প্রাইস 1299 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে।
1299।
নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
এটা একটু কম থাকবে আপু, এটা প্রাইসটা কম থাকবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা 1250।
1250। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি
এটা বডি সাইজ আপনার হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা
এখন হচ্ছে এগুলো একটু দেখাই দিই।
প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়ছে এটা
এটা থাকতেছে 1150 টাকা।
1150। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা পেঁয়াজ কালার হবে, সেম প্রাইস, সালোয়ার পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
1150,
এটা পেস্ট কালার 1150-এ, 1150-এ পেয়ে যাচ্ছেন সালোয়ার নাকি। নেক্সটটা দেখাচ্ছি।
1150।
নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে হবে, বডিটা হাতায় কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে পিওরের। দাম পড়ছে এটা, কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে এটা সেম 1150 টাকা,
এটা 1150, 1150,
গোল্ডেন কালার, সেম প্রাইস 1150 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1150।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস
এখন এই যে আপনার কিছু টু পিস আসছে,
প্রিন্টের মধ্যে আছে, জামার সাইডে লেস ওয়ার্ক, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে। এটার দামটা কত পড়বে?
এটা হচ্ছে 950 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস 950, সাথে সেম সালোয়ার, দামটা কি 950।
950,
এটা একটা কালার আছে, সেম দাম 950।
ওকে, আরেকটা কালার হবে এইটা, bright yellow colour, same price 950।
Body size 36 থেকে 46 পর্যন্ত হবে।
দামটা একই 950। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, দামটা একই থাকবে 950।
950,
দেন এটা একটা কালার আছে রোজ গোল্ড কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা একই 950 টাকা।
950।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কটনের মধ্যে টু পিস শার্ট স্টাইলে, মাঝখানে বাটন ওপেন করা যাবে, সালোয়ার কটনের মধ্যে, দাম পড়ছে এটা 700 টাকা।
এটা 700 টাকা,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক কালার, সেম 700 টাকা। সালোয়ার নাকি থাকবে, 700-তে পেয়ে যাচ্ছেন।
700 টাকা,
এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম 700।
700 টাকা,
ওকে, এটাও সেম প্রাইস 700।
700।
এটা অলিভ কালার আছে, 700-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে আপনার সিভিট কালার, সেম 700 টাকা। সালোয়ার থাকছে আর কি, 700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, সেটা দুইটা দেখাচ্ছি, পুরোটা কাজ করা, এমব্রয়ডারি করা, সালোয়ারের নিচে কাজ হবে।
এটা চারটা কালার হবে, দুইটা কালার আছে, দুইটা কালার দেওয়া যাবে। এটার মধ্যে হোয়াইট আর কালোটাও হবে সেমই।
এটার প্রাইস কত পড়ছে?
এটা 999 টাকা পড়বে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
999। কালার দেখিয়ে দিচ্ছি, 46 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে মেরুন কালার, দামটা একই থাকছে, সেম সালোয়ার হবে 999।
999 টাকা।
চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের চারতলাতে, শপ নম্বর 92। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।